বগুড়ায় মাটিডালির একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে অনৈতিক কাজে লিপ্ত থাকায় ৯ জন নারীসহ ১৬ জনকে আটক করেছে জেলা গোয়েন্দা বিভাগ ডিবি। রোববার ৯ ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টায় শহরের মাটিডালি এলাকার ড্রিম প্যালেস থেকে তাদের আটক করা হয়। বগুড়া গোয়েন্দা বিভাগ এসব তথ্য নিশ্চিত করে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে দিবাগত রাত ১২টার দিকে শহরের মাটিডালি এলাকায় হোটেল ড্রিম প্যালেসে অভিযান চালানো হয়। এ সময় অনৈতিক কাজে লিপ্ত থাকার অভিযোগে ১৬ জনকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে ৯ জন নারী রয়েছেন। আটককৃত নারীদের বাড়ি বাগেরহাট, খুলনা, নওগাঁ, চাঁদপুর, গাজীপুর, নেত্রকোনা, শরীয়তপুর, দিনাজপুর ও গাইবান্ধা এলাকা। অপরদিকে আটককৃত পুরুষ সবাই বগুড়ার বাসিন্দা। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। অভিযান শেষে আটককৃত নারীদের বগুড়া সদর থানায় পাঠানো হয়।